আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর 117 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা 18 নং আয়াত পড়ব ইনশাআল্লাহ। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন আপনি সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন, শুধু কালার বোর্ড না, যে কোনো কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে কথা না বলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া খারা জবর ইয়া, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন আর বামে যদি এইরকম একটা লম্বা হামজা পাওয়া যায়, সেক্ষেত্রে সেই হরফটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো না, মাদ্দে আরজি। তাহলে বলবো ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U. এই তিন দ্বারা চিহ্নকে বলে তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে আমরা ইয়াকে দুইবার উচ্চারণ করবো। তাহলে বলবো ইয়া I U, হা যা লামকে দেবে হা, লাম জর হাল, লাম জর লা, হাল লা, লাম দুইবার উচ্চারণ, তাসদিদ রয়েছে। ইয়া আইয়ু হাল্লা, ইয়া আইয়ু হাল্লা, জাল যা ইয়াকে দেবে জালিয়াজের জি, নরম হবে, জিব্বার আগাটা ওপর দাঁতের সাথে আগা লেগে, অর্থাৎ জিব্বা আগাটা বের করে দিবেন, বলবেন জি লাজি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, ইয়া আইয়ুহাল্লাযী, নুন জবর না, লাযিনা, লাযিনা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, আ, মিম জর মা, আ মা, নুন যা ওয়াওকে দেবে নুন অপেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। লা মানে জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, জবরের বাম পাশে যে খালি আলিফ এক আলিফ টান, লা তা তা জবর তাত, তা সাথে হরফ দুইবার উচ্চারণ হবে, তা জবর তা তাত তা, খজের খি, তাত তা খি, তাত তা খি, জালপে জু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, তাত্তাখিজু, তাত্তাখিজু, লা তাত্তাখিজু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিজু। তাহলে আমার সাথে একবার বলেন, ইয়া আইয়ুহাল লাযীনা আমানু লা তাত্তাখিজু। এরপরে বাজের বি, ত আলিফ ত, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, বি ত, বি ত, নুন জবর না, বি ত না, বি ত না, তামিম দুই জবর তাম, তামিম দুই জবর কি হয়? তাম, ইদগামে বাগুন্না। কেন ইদগাম বাগুন্না বললাম? এই যে তানমিন দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। এই তানমিনের পর তাসিদার মিম রয়েছে। যদি তানমিনের পর তাসিদার মিম থাকে তাহলে তাসিদার মিমটাকে অবশ্যই গুন্ডা করে পড়তে হবে তানমিনের সঙ্গে মিলাইয়া। তাহলে বলবো বিতনাতাম। আর এটা মনে রাখলেই চলবে, সেটা হলো কি মিমের তাসিদ গুন্ডা করা ওয়াজিব, এতটুকু মনে রাখলেই চলবে। আর কালার বোর্ডের জন্য তানমিনের উপর সবুজ কালার রং হলে তানমিনটাকে তার পরবের সাথে মিলিয়ে গুন্ডা করে পড়তে হবে। বিতনাতাম, মিম নুন জার মিং, ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিনের বা দাল রয়েছে, দালটা হলো ইকফার হরফ, ইকফা হরফ 15টি, তার মধ্যে দাল রয়েছে। যদি নুন সাকির বা দাল থাকে তার নুন সাকিরটাকে অনিঃশব্দ গুণা করে পড়তে হবে, বলতে হবে মিং। আর আপনাকে একটু সহজ করে বলি, যেটা মনে রাখলেই চলবে, সেটা হলো যদি নুন সাকিরের পরে হামসা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো একটা হরফ যদি পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিরটাকে গুণা ছাড়া পড়তে হবে, পড়তে হবে মিন। কিন্তু এখানে করলে হামজা হা আইন হা গইন খ হবে কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা অনিঃশব্দ গুণা করবো মিং। আর ওই ছয়টা হরফের ইজহার হরফ, ইজহার তো স্পষ্ট করিয়া পড়া, ক্লিয়ার? আর কালার পড়ার জন্য নুন সাকিনের পর যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটা অবশ্যই অনিঃশব্দে গুণা করে পড়তে হবে, বলতে হবে মিং। দাল অপেশ দু, পেশের বাম পাশে দশমলব ওয়াও একালিফ টান দু, মিং দু, নুন জের নি, কাপ মিম পেশ কুম, তাহলে বলবো মিং দু নি কুম, বিতানাতাম মিং দুনিকুম। লা মানে জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান লা, ইয়া হামজা জবর ইয়া, লা ইয়া, লাম পেশ লু, পেশের বাম পাশে দশমলব ওয়াও এক আলিফ টান লা ইয়া লু, লা ইয়া লু, নুন জবর না, কাফ জা মিম কা দেবে কাপ মিম পেশ কুম, না কুম, লা ইয়া লু না কুম, লা ইয়া লু না কুম, মিং দুনিকুম, লা ইয়ালুনাকুম। খজর খ, বালজর বা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান খ বা, লাম যা ওয়াও কে লাম ওয়াও দুই জবর লাও ঈদগা বা গুন্না, অর্থাৎ এই যে তানমিনের পর যদি ওয়াও থাকে তর উপরে তাসিদ দিয়া মিলিয়া গুন্না করে পড়তে হবে। আমি এখানে মিলিয়া গুন্না করে পড়বো না, আমি এখানে অক্ফ করে পড়বো। অক্ফ করে পড়লে কি হবে, এই যে দুই জবর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে খবালা, এর নাম মাদ্দে আওয়াজ। আমি এইভাবে পড়বো, তাহলে বলবো লা ইয়ালুনাকুম খবালা, কারণ এখানে ত রয়েছে, আপনি এখানে ওয়াকফ করতে পারবেন, থামতেও পারেন। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা। এরপরে ওয়াও দাল জবর ওয়াদ, দাল পেশ দু, পেশের বাম পাশে জসমলা ওয়া খালিফ টান ওয়াদ্দু, দাল জবর তাসদিদ দা দুই বচন ওয়াদ্দু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান মা, আইন জবর আ, মা আ, নুন তাজের নিত, তাসদিদ হরফ আনিত, আনিত, তামিম পেশ তুম, আনিত্তুম, মা আনিত্তুম, মা আনিত্তুম, ওয়াদ্দু মা আনিত্তুম, ওয়াদ্দু মা আনিত্তুম। আমার সাথে বলেন ওয়াদ্দু মা আনিত্তুম, আইন চাপ দিয়ে পড়তে হবে। এবারে কব দাল জবর কদে, কদে, দালটা হলো কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে কদে, বাজর বা দাল জবর দা বাদা, কদে বাদা, কদে বাদা, দাল কল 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 পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফ জজম হলে ধাক্কা দিয়ে পড়তে, যেহেতু দালের উপর জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়বে, বলতে হবে কদে বাদা, কদে বাদা, তালাম জের তিল, বাদা তিল, কদে বাদা তিল, কদে বাদা তিল, বা গইন জবর বাগ, তিল বাগ, দ তালি জবর দ, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকলে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়, তাহলে বলো বাগ দ, কদে বাদাতিল বাগ দ, হামজা পেশ ও, বাগ দ ও, কদে বাদাতিল বাগ দ ও, মিম নুন জের মিন, ইজাহার গুনাসার পড়তে হবে। নুন সাকিনের পর হামজা রয়েছে, নুন সাকিনের পর হামজা থাকলে নুন সাকিনটা গুনাসার পড়তে হয়, কিন্তু এখানে নুন সাকিনের পর দাল থাকার কারণে নুন সাকিনের সাথে গুণা করে পড়েছি। ওই যে ওই কথা পরেরটা মনে রাখবেন, এই যে পরে এখানে হামজা রয়েছে, হামজা থাকলে নুন সাকিনটাকে গুনাসার পড়তে হয়, এটা মনে রাখবেন। মিন কদে বাদাতিল বাগদাউ মিন, হামজা ফাজর আফ ওয়ালিজর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আফ ওয়া হাজার হি, হা মিম জার হিম, হি হিম, আফ ওয়া হি হিম, আফ ওয়া হি হিম, কদে বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম। আমার সাথে বলেন, বলেন কদে বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম। এরপরে ওয়াজর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া মা, তা খ পেশ তুখ, ওয়া মা তুখ, ফায়াজের ফি, জেরের বাম পাশে জসমলাইয়া এক আলিফ টান, ওয়া মা তুখফি, ওয়া মা তুখফি, ওয়া মা তুখফি।
সদ পেশ সু, দাল পে দু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, একালিফ টান সুদু। তাহলে আমরা বলতে পারি ওয়ামা তুখফি সুদু, র পেশ রু, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, সুদুরুহুম, ওয়ামা তুখফি সুদুরুহুম, ওয়ামা তুখফি সুদুরুহুম। হামজা কাপ জবর আক, বা জবর বা, আক বা, র পেশ রু, এক বারু, এক বারু। এখন যদি আমি অক্ফ করি, থেমে পড়ি, তাহলে রর উপরে কী দিতে হবে? রর উপরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে আক বার, এভাবে উচ্চারণ আক বার, রর উপরে সাকিন দিয়ে, এটা আমরা আরজি সাকিন। তাহলে বলবো ওয়ামা তুখফি সুদুরুহুম আকবার। আমার সাথে বলেন ওয়ামা তুখফি সুদুরুহুম আকবার। এরপরে কফ দাল জবর কদে, কদে, দালটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। আর কালার পড়ার জন্য যদি কোনো হরফের লাল কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে হবে কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে বলো কদে বা ইয়াজর বাই, ইয়ার উপরে তাসদিদ, নুনের উপরে তাসদিদ, তার দুইটাকে আমরা দুইবার করে উচ্চারণ করবো। তাহলে বাই ইয়াজর বাই, ইয়া নুন জবর ইয়ান। আবার দেখেন নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, এটা মনে রাখবেন। তাহলে বলবো বাইয়ান, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, বাইয়ান না, বাইয়ান না। কালার পড়ার জন্য যদি তার সাথে নুনের মাঝে কমলা কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই গুণার পড়তে হবে, বলতে হবে বাইয়ান না, কদে বাইয়ান না। লাম জবর লা, কা পেশ কু, লাকু, লাকু, মিম যা লামকে দেবে মিম লাম পেশ মূল, লাকু মূল, লাকু মূল। কদে বাইয়ান্না লাকুমুল, কদে বাইয়ান্না লাকুমুল। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আ ইয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। তাহলে বলবো আয়া তাজেতি আয়াতি, আয়াতি। কদে বাইয়ান্না লাকুমুল আয়াতি। হামজা নুন জার ইং ইকফা, কাব নুন পেশ কুং ইকফা। ইকফা অর্থ গোপন করা পড়া। তাহলে এই নুন সাকিন এবং নুন সাকিনটাকে অনিঃশব্দ গুণা করবো। কেন পড়বো? দেখেন নুন সাকিন বা কাফ রয়েছে এবং নুন সাকিন বা তা রয়েছে। যদি কাফ এবং তা এই দুইটা হলো ইকফার হরফ, ইকফা 15টি, তার মধ্যে তা এবং কাফও রয়েছে, সেক্ষেত্রে নুন সাকিন অনিঃশব্দ গুণা করবো। আর যদি এখানে যদি হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনো একটা হরফ যদি এই নুন সাকিনের পর থাকতো সেক্ষেত্রে আমরা গুন্না ছাড়া পড়তাম, কিন্তু এখানে নাই, এই জন্য আমরা অনেক সাথে গুন্না করবো। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের উপর যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটাকে অবশ্যই আমরা অনেক সাথে গুন্না করে বলবো। ইং কুং তা মিম পেশ তুম, ইং কুং তুম, তা আইন জবর তা, চাপ দে তা, কবজের কি, তা কি, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তা কিলু, নুন জবর না, তা কিলু না, তা কিলু না। এখন যদি অফ করি তার নুনের সাকিন দিয়ে লুটাকে আবার তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো তাকিলুন, ইন কুনতুম তাকিলুন। তাহলে আমার সাথে বলবেন কদে বাইয়ান্না লাকুমুল আয়াতি ইন কুনতুম তাকিলুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।